ব্যপক রকেট হামলার মুখে গাজার যুদ্ধবিরতি মানতে বাধ্য হয়েছে ইসরায়েল। ইসরায়েলের মন্ত্রিসভা গাজার যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করার বিষয়টি অনুমোদন করতে বাধ্য হয়েছে। ইসরায়েলে যখন ফিলিস্তিনি যোদ্ধারা বৃষ্টির মতো রকেট নিক্ষেপ করে যাচ্ছিল, তখনই ইসরায়েলের মন্ত্রিসভা ঘোষণা দেয় তারা যুদ্ধবিরতির ব্যাপারে মিশরের প্রস্তাব মেনে নিয়েছে। ইসরায়েলি মন্ত্রিসভার ঘোষণা অনুযায়ী স্থানীয় সময় রাত দুইটা থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। হামাসের শীর্ষস্থানীয় নেতা ওসামা হামদান যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি লেবাননের আল মায়াদিন টেলিভিশন নেটওয়ার্ককে বলেছেন, হামাস মধ্যস্থতাকারীদের পক্ষ থেকে এই নিশ্চয়তা পেয়েছে যে গাজার উপরে আগ্রাসন বন্ধ হবে। ফিলিস্তিনি যোদ্ধারা ইসরায়েলের বিরুদ্ধে নিজেদেরকে বিজয়ী দাবি করেছে। একই সঙ্গে ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে পরাজিত বলে উল্লেখ করেছে। হামাসের উপপ্রধান মুসা আবু মারজুক বলেছেন, নেতানিয়াহু মারাত্মকভাবে পরাজিত হয়েছেন এবং হামাস বিজয় ঘোষণা করছে। ইসরায়েল এবং ফিলিস্তিনিদের মধ্যে যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় মধ্যস্থতাকারী মিশর সরকার বলেছে, এই যুদ্ধবিরতি দুই পক্ষই সমানভাবে বাস্তবায়ন করবে। গত রমজান মাসের শেষ দিকে জর্ডান নদীর পশ্চিম তীরে বায়তুল মুকাদ্দাস শহর এবং আল আকসা মসজিদের মুসল্লিদের বিরুদ্ধে ইহুদিবাদী সেনারা ভয়াবহ দমন অভিযান শুরু করলে গাজা থেকে ফিলিস্তিনি যোদ্ধারা রকেট বর্ষণ শুরু করেছিল। তাদের দাবি ছিল ইসরায়েল যেন আল আকসা মসজিদ এবং শেখ জাররা এলাকায় দমন অভিযান বন্ধ করে। ওসামা হামদান বলেছেন, বায়তুল মুকাদ্দাস বা জেরুজালেম শহরে শেখ জাররা এলাকা এবং আল আকসা মসজিদ থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের ব্যাপারেও তারা মধ্যস্থতাকারীদের মাধ্যমে নিশ্চয়তা পেয়েছেন। ইসরায়েলের পক্ষ থেকে যুদ্ধবিরতি মেনে নেওয়ার ঘোষণাকে ফিলিস্তিনিদের বিজয় বলেও জানিয়েছেন ওসামা হামদান। তিনি বলেন, ইহুদিবাদী ইসরায়েলের এই সিদ্ধান্তের মাধ্যমে ফিলিস্তিনিদের বিজয় হয়েছে। পূর্ব বায়তুল মুকাদ্দাসের আল আকসা মসজিদ চত্বরে ইসরায়েলি বাহিনীর পাশবিক হামলার জের ধরেই গত এগারো দিন ধরে দখলদার ইসরায়েল এবং ফিলিস্তিনি যোদ্ধাদের পাল্টাপাল্টে হামলা চলে। গাজা থেকে ইসরায়েলের দিকে রকেট বর্ষণ শুরু হলে এই উপত্যকায় ফিলিস্তিনি স্থাপনায় বিমান হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলি হামলায় পঁয়ষট্টি শিশু এবং উনচল্লিশ নারী সহ অন্তত দুইশো বত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। অপরদিকে ইসরায়েলের ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের নিক্ষিপ্ত রকেটের আঘাতে তেরো ইসরায়েলি নিহত হয়েছে। এদিকে ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি মেনে চলার শর্ত ঘোষণা করেছে হামাস। হামাসের উচ্চপদস্থ এক নেতা সাংবাদিকদের বলেছেন, গাজায় হামলা বন্ধের পাশাপাশি আল আকসা মসজিদ এবং শেখ জাররা এলাকা থেকেও সেনা সরিয়ে নেওয়ার যে প্রতিশ্রুতি ইসরায়েল দিয়েছে তা যতক্ষণ পর্যন্ত ইসরায়েল মেনে চলবে ততক্ষণ পর্যন্ত হামাসও যুদ্ধবিরতি বাস্তবায়ন করবে।
এই শর্ত দেওয়ার মাধ্যমে হামাস মূলত বোঝাতে চেয়েছে, যুদ্ধবিরতি প্রতিষ্ঠার আগ পর্যন্ত সংঘর্ষে তারা শক্তিশালী অবস্থানে ছিল। সেই সাথে ইসরায়েল প্রতিশ্রুতি ভঙ্গ করলে তাদের পরিণতি ভোগ করতে হবে। গত কয়েকদিনের সংঘর্ষে ইসরায়েলের বিমান ঘাঁটি, যুদ্ধজাহাজ এবং সেনাবাহিনীর গাড়িতেও আক্রমণ চালিয়েছে হামাস। প্রিয় দর্শক, এই যুদ্ধবিরতিকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।